নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। বল ভক্তবৎসল ভগবান কি জয়, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি জয়, শ্রী শুকদেব গোস্বামী জি মহারাজ কি জয়, শ্রী বেদব্যাস জি মহারাজ কি জয়, শ্রী পরীক্ষিত জি মহারাজ কি জয়, শ্রী সদ্গুরুদেব ভগবান কি জয়। জয় জয় শ্রী রাধে শ্যাম। ওম বন্দে গুরুপদদ্বন্দ্বं ভক্তবৃন্দ সমন্বিতং শ্রী চৈতন্য প্রভুं বন্দে নিত্যানন্দ সহোদিতং শ্রীনন্দনন্দनं বন্দে রাধিকা চরণদ্বয়ं গোপীজন সমাযুক্तं বৃন্দাবন মনোহরম। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাবদিব্য ছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণं ভক্তরূপস্বরূপকं ভক্ত্যাবতারं ভক্তাখ্যं নমামি ভক্তশক্তিকम्। পাদৌ চদীয়ৌ প্রথমদ্বিতীয়ৌ তৃতীয়তুর্যৌ কথিতৌ চতুরৌ নাভিস্তথা পঞ্চময়ে ষষ্ঠ ভোজান্তরं দুর্যুগलं তথন্নৌ কণ্ঠস্থ রাজন্নবমুর্যদীয়ৌ মুখারবিন্দं দশমো প্রফুল্লম একাদশো যস্য ললাটপটं শিরোপিতো দ্বাদশ এব ভাতি। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সুহিতাবতারम् অপার সংসার সমুদ্র সেতুं ভজামহে ভাগবত স্বরূপম। যं প্রব্রজন্তমনুপেতমপেতকৃত্যं দ্বৈপায়নো বিরহকাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবো অভিনেদু স্तं সর্বভূতহৃদয়ं মুনিমানতোऽস্মি। যস্বানুভাবমখিলশ্রুতিসারমেকम् আধ্যাত্মদীপমতিথির্সতামিতমন্দं সংসারিণাं করুণয়াহ পুরাণগুহ্যं तं ব্যাসসূনুমুপয়ামি গুরুं মুনীনাम्। অস্তি স্বস্তরুণে করাগ্রবিগলत् কল্পপ্রসূনাপ্লুतं বস্তু প্রস্তুতবেণুনাদলহরি নির্বাণ নির্ব্যাকুলম। স্রস্ত স্রস্ত নিবদ্ধ বিলসত গোপী সহস্রাবৃতম হস্তন্যস্তনতাপবর্গমখিল দারম কিশোরাকৃতি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রী চৈতন্য হরি জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভগত বৃন্দ জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই জয় গোসাই করো চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই জয় গোসাই প্রভু কর মোর দয়া, আমি চরণে শরণে নিলাম দেহ পদ ছায়া। সব সুতা বৈষ্ণবের করি চরণ বন্দন, কৃপা করে মোর মাথে দেহ শ্রী চরণ। সব সুতা বৈষ্ণবের পাদে মোর কোটি নমস্কার, সর্বে পদ ধুলি দেহ মস্তকে আমার। হৃদয়ে স্ফুরণ করাও যে হয় কহাও বাণী, কি কহি ভালো মন্দ কিছুই না জানি। নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। বল ভক্তবৎসল ভগবান কি জয়। জয় জয় শ্রী রাধারমণ, জয় জয় নবল কিশোর, জয় গোপী চিত চোর প্রভু, জয় জয় মাখন চোর। রাধে মেরি স্বামিনী, মেরা দেখো দাস, জন্ম জন্ম মোহে দীজিও শ্রী বৃন্দাবন বাস। সব দ্বারন কো ছোড় के রাধে আয়ো তেরো দ্বার, শ্রী বৃষভানু কি লাডলি নিগ মেরি और निहार। श्री राधा रानी की जय, वृषभानु दुलारी की जय, कीर्तिदा कुमारी की जय, श्री ब्रजेश्वरी की जय, श्यामा प्यारी की जय। जय जय श्री राधे श्याम। निताई गौर हरि बोल, बोल भक्तवत्सल भगवान की। परम সর্বাগ্রে মাদৃশধমের পরমারাধতম অস্মদীয় শ্রীগুরু পাদপদ্মে সংখ্যাতীত ভুলুণ্ঠিত দণ্ডবত প্রণিপাত অর্পণান্তর সমুপস্থিত সবাই সমূহ Sadhu সন্ত মহাত্মা Boistnab ভক্ত শ্রোতৃমণ্ডলীর চরণারবিন্দে অসংখ্য অসংখ্য প্রণিপাত অর্পণ করি। তদনন্তর অর্চিত বিগ্রহের বন্দনা করি। জয় জয় শ্রী রাধে। দুদিন পূর্বে আমরা আস্বাদন করেছিলাম শ্রী বালকৃষ্ণলালের বাল্যলীলা। দামোদর লীলায় যেতে হলে গোপালের মাখন চুরির লীলাটি বিশেষ দরকার। দামবন্ধন লীলা শুনতে হলে গোপালের মাখন চুরি লীলাটি বিশেষ আবশ্যক। মাখন চুরি লীলা থেকেই দামবন্ধন লীলার সৃষ্টি। তো পরশু কি তরশু আমরা আস্বাদন করছিলাম, সমস্ত ব্রজগোপীগণের ঘরে ঘরে শ্রী বালগোপাল মাখন চুরি করতে আরম্ভ করেছে। সখাগণ হয়ে গেছে হাজার হাজার, সহস্র সহস্র সখা। এখন বালগোপালের মণ্ডলী এত বিশাল হয়ে গেছে, সবাই মিলে ডাকে বালগোপাল চৌর্য বিদ্যা প্রচার মণ্ডলী। সোজা কথায় চুরি বিদ্যা প্রচারের মণ্ডলী। যে ঘরে প্রবেশ করে গৃহের কোনো সত্তা না থাকে না, কারণ ভাণ্ড দধি ভাণ্ড ভাগা, নবনীত চুরি করা, দুগ্ধ দিয়ে স্নান করা, তো বিভিন্ন প্রকার যে সমস্ত কার্যগুলি করে সব ব্রজবধূগণ একত্রিত হয়ে চলে এসেছে আজকে। যশোমতী মাকে কাছে বলছেন ডাক দিয়ে কি, যশোদে তোমার পুত্র আমাদের ঘরে মাখন চুরি করেছে। মাতা যশোমতী বলছেন তোদের লজ্জা শরম কিচ্ছু নাই, আমার নীলমণি মাত্র 2 থেকে 2.5 বছর বয়স, ভুলে ভটকে যদি তোর ঘরে চলে গেছে সে মাখন কতটা খাবে? 50 গ্রাম, 100 গ্রাম, এর বেশি তো খেতে পারবে না। এর জন্য সবাই দলবল বেঁধে চলে এসেছে নালিশ করার জন্য, আমার গোপাল মাখন চুরি করেছে, আমার ঘরে মাখনের কমি আছে না যে আমার নীলমণি চুরি করবে।
তো ব্রজগোপীগণ বলছেন কি, হে যশোদে, তুমি তো রাগ করে গেলে, আমাদের কথাটি বুঝলে না। তোমার পুত্র যদি 100 গ্রাম 50 গ্রাম 100 গ্রাম কেন, যদি 100 মটকিও মাখন খায় না, আমরা দিতে রাজি আছি, তাহলে সমস্যা কিসের? মাখন যদি তোমরা দিতে রাজি আছো, সমস্যাটা কিসের? না যশোদে, তুমি বুঝতে পারো নাই, তোমার পুত্র যে গৃহে প্রবেশ করে সে গৃহের কি পরিস্থিতি হয় এ তুমি কোনো মতে অনুমান লাগাতে পারবে না। তোমার পুত্র যে গৃহে যায় না, ও একা যায় না, সঙ্গে চলে হাজার হাজার গোয়ালবাল মণ্ডলী, আকাশে চলে পক্ষীগণের মণ্ডলী, আর গাছে চলে বাঁদর মণ্ডলী। এবারে বিচার করে দেখো, যে ঘরের মধ্যে প্রবেশ করবে সে গৃহে কিছু থাকবে? সত্যানাশ। আমাদের দধি দুগ্ধ আর মথুরা বাজারে বিক্রি করতে হয় না, তোমার নীলমণি গিয়ে সব সোহা করে দেয়। ও নিজে কতটুকু খাবে, নিজে কতটুকু খাবে, নিজে খায় আর সবাইকে খাওয়ায়। তা না হয় খাওয়ায় ছিল ঠিক আছে, কিন্তু যদি প্রতিদিন আমাদের গৃহের যাবতীয় ভাণ্ডগুলি আছে সব ভেঙে ফেলে, বাড়িতে কি কোমর নিয়ে এসে রাখবো? কত ভাণ্ড আনবো আর ঘর দুয়ার কি করে সাফ সাফাই করবো, কত করব? মা যশোমতী বলছে, দেখ সখী, আমার কানাই তো বড় ছোট, কিছু বুঝতে পারে না, এক কাজ কর, তোর শাশুড়িকে বসিয়ে রাখবি। বলে যশোদে, শাশুড়িকে মারার জন্য বসাবো? দরজার কাছে শাশুড়িকে বসিয়ে রেখে জল আনতে গিয়েছিলাম, আর তোমার নীলমণি একবারে শান্ত শিষ্ট, কিচ্ছু বোঝে না, ছোট ছোট শিশু, দলবল নিয়ে ঘরে ঢুকে মাখন খেয়ে, চুরি করে ভাণ্ড ভেঙে মাখন খেয়ে যাওয়ার সময় মাখনের গোলা আমার বুড়ি শাশুড়ির মুখে ভালো করে লিপাই করে দরজার কাছে বসিয়ে দিয়ে যমুনার কাছে গিয়ে বলছে, সখী তুই না বলিস আমি মাখন চুরি করি, দেখবি যে তোর শাশুড়ি সব মাখন খেয়ে বসে আছে, যা দেখবি যা। বলো কি করি? যশোমতী মা বলছেন, এক কাজ কর সখী, রাধে লাইটটা জ্বালা যাও, ফার্স্ট সুইচটা।
সখী এক কাজ কর, গৃহের মধ্যে, ঘরের মধ্যে একটা কোণে লুকিয়ে রেখে দে। সখী বলে, তোমার কানাই, তোমার নীলমণি দেখতে কালো, কিন্তু যে ঘরে ঢুকে যায় না, ঘর হয়ে যায় আলো, ও আপনা আপনি খুঁজে বের করে নেয়। আচ্ছা শিখাতে করে রাখ না, শিখা কোথায় টাঙাবো? নিচে টাঙিয়ে দিলাম। বলে ওইটুকু শিশু তো হাত পাবে না। না তাতে কি হয়েছে? পিঁড়ির উপরে পিঁড়ি, তার উপরে পিঁড়ি, তার উপরে পিঁড়ি, যার ঘরে পিঁড়ি পায় না, সখার কাঁধে এক সখা, তার কাঁধে এক সখা, তার কাঁধে এক সখা। বলে বুদ্ধির অভাব নাই। সব মাখনের হাঁড়ি নামিয়ে নিয়ে আসে, ভোজন স্নান। আর যেখানে সখাকে পায় না সেখানে কি করে জানো? খুঁজে নিয়ে আসে দরজার কোণের থেকে মোটা লাঠা, সোজা হয়ে বসো, ঠেস দিয়ে একবারে না, ঠেস দিলেই ঘুম পাবে। নিয়ে আসে মোটা লাঠা, নিচের দিকে ফুটিয়ে দেয়, স্নানও চলে আর ভোজনও চলে। এক সখী বলছে, তোর ঘরে তো এরকম করেছে, আমার ঘরে কি করেছে জানিস? আমি অন্ধকার ঘরে লুকিয়ে রেখেছিলাম, গিয়ে দেখি মাখনের হাঁড়ির ভেতরে দুটি হাত ডুবিয়ে বসে আছে। আমি বললাম, গোপাল এখানে কেন বসে আছো, কি হয়েছে? জানিস সখী, সকালে সকালে মা সোনার কঙ্কন পরিয়ে দেয়, খেলা করতে যাই গরম হয়ে যায়, তাই ঠান্ডা করার জন্য হাত ডুবিয়ে বসে আছে। মাখনগুলি কোথায় গেল? না কঙ্কন সব খেয়ে গেছে। মুখে কেন লেগে আছে? বলে তোর মাখন রক্ষা করতে গিয়েই আমার হাতে লেগেছে, হাতটা মুখে লেগে গেছে। আর একজন বলছে, তোর বাড়িতে তো কমসে কম কঙ্কন ঠান্ডা করেছে, আমার বাড়িতে কি করেছে জানিস? এত পিপিলিকা নিয়ে এসেছে, পিঁপড়ি কোথা থেকে হাঁড়ির চারপাশে ছেড়ে দিয়ে সব মাখন খেয়ে গেছে। আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, গোপাল তুমি কি করো? বলে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, চিটটি বাজতে বাজতে, পিঁপড়ি বাজতে বাজতে। বলে এখানে তো ছিল না। বলে কে বলে ছিল না, দেখ কত আছে দেখ। বলে মাখন গেল কোথায়? না সব পিঁপড়ি খেয়ে গেছে। আমি কি তোরে বাঁচতে বলেছি? তো তোমার নীলমণি কি বলে জানো? ভালোর যুগ নাই, কারো ভালো করবি তো গালি খাবি। আমি কত কষ্ট করে পিঁপড়ি বাঁচলাম, তো সখী তোর কর্তব্য করে আমাকে মাখন খাওয়ানো, তা না দিয়ে গালি খাওয়াচ্ছিস আমাকে। এই প্রকার এক ঘরে একটি, এক ঘরে একটি, কারো ঘরে বাছুর খুলে দেয়, কারো ঘরে শিশুকে চিমটি কেটে জাগিয়ে দেয়, কারো ঘরে পাঁচিল টপকে যায়, বিভিন্ন প্রকার। একজন বলছে, আমার ঘরে শ্বশুর মশাইকে দড়ির খাটে শুইয়ে রেখে দিয়েছিলাম, এ চোর মণ্ডলী গিয়ে সবাই মিলে উল্টে দিয়েছে, নিচে শ্বশুরজি, খাট তার উপরে, আর তার উপরে চড়ে সবাই মিলে মাখন খাচ্ছে। আর যাওয়ার সময় বলছে, বুড়ো আর এখানে শুবি কোনোদিন? শ্বশুর মশাই বলে, আমাকে মেরে ফেলবে, আমি আর শুবো না ওখানে। আর একজন সখী বলছে, জানিস আমার ঘরে কি করেছে? লজ্জার কথা যশোদে, বলতে পারবো না। কেন বলো, তোমার ঘরে কি বলেছে? তুমিও বলে ফেলো। আমার ঘরে তোমার নীলমণি গিয়ে, এইটুকু নীলমণি তোমার 2.5 বছরে, কোমরে হাত দিয়ে বলছে, সখী মাখন কোথায় আছে বল। যেন মনে হয় নন্দ বাবা তুলে রেখে গেছে। তা আমি বললাম, গোপাল ঘরে আজকে মাখন নাই, কোথায় গেছে? সব মথুরা বাজারে চলে গেছে। ও তাই, বিক্রি করার জন্য মাখন আছে, আমার খাওয়ার জন্য মাখন নেই। ঠিক আছে, আমি গিয়ে দেখবো। বলে যা দেখে আয়। ঘরের মধ্যে গিয়ে কিছুক্ষণ থেকে বেরিয়ে এসে বলছে, সখী মিথ্যা কথা বললি কেন? হাঁড়িতে মাখন আছে দেখবি যা। লুকিয়ে রেখে এখন বলছে মাখন নাই। চলে গেল। মনে মনে ভাবলাম ঘরে তো মাখন ছিল না, তো গোপাল কেন বলছে মাখন আছে? গিয়ে ঢাকনা খুলে দেখি হাঁড়ির ভেতরে মলমূত্র ত্যাগ করে ঢাকিয়ে রেখে চলে গেছে। কি বলবে বল? তো গোপাল কি বাস্তবে এই প্রকার চুরি করে? নীলমণি চুরি করে না, তাকে করানো হয়। সব সখীগণ যখন দধি মন্থন করে, তার গৃহের যে ছোট ছোট শিশু সবাই মিলে মাখন খাওয়ার জন্য বড় জিদ্দি করে, কান্না করে। আর গোপী কি বলে, যে পর্যন্ত নন্দলালা এসে মাখন চুরি করে না খেয়েছে, ঘরে কেউ মাখন খেতে পারবে না। বলো এখন কি করবে? এইভাবে মাখন চুরি করানো হয়, এমন একটি পরিস্থিতি। বল কৃষ্ণ কানাইয়ালাল কি। ব্রজগোপীগণ দধি মন্থন করে আর বলে, হে ময়ূর মুকুটধারী, হে শ্যাম সুন্দর, তুমি একবার এসো, দর্শন দিয়ে যাও আর আমার হাতের মাখন খেয়ে যাও। এই প্রকার ভাবে প্রার্থনা করে। বলো মাখন তুলছে আর গোপালকে ডাকতে আছে, গোপাল না গিয়ে থাকতে পারবে? এই প্রকার প্রতি ঘরে ঘরে গোপাল যায় আর আজ সমস্ত গোপীগণ মিলে চলে এসে যশোমতী মাকে বলতে। যশোমতী মা বলছে, আমার নীলমণি এইটুকু গোপাল, সে এত কিছু করে। বলে আরো কত কিছু করে, তুমি জানো না কিছু।
মা বলছে দাঁড়া আমি ডাকছি। ডাক দিয়েছে রে নীলমণি। গোপাল কোথায় ছিল? ও এতক্ষণ মায়ের পেছনে দাঁড়িয়ে সব শুনছিল, অন্য কোথাও যায়নি, ও পেছনে এতক্ষণ দাঁড়িয়ে আছে। সামনে বেরিয়ে বলছে হ্যাঁ মা, আমি তো তোমার পেছনে আছি, কোথাও যাইনি। বলে এরা সব কি বলে, এরা কি বলে মা, এরা কারা, এরা তুই চিনিস না? এরা বলছে তুই নাকি মাখন চুরি করেছিস এদের ঘরে। নীলমণি কপালে হাত চাপড়ে বলছে মাইয়া ইনকে ঘর जो कौन से গলি মে মুই মালুম নাই, এদের ঘর যে কোন গলিতে আমি জানি না। ব্রজগোপীগণ বলে বাপরে, আমরা মিথ্যাবাদী সত্যিবাদী, আমাদের ঘর কোন গলিতে কিছু জানে না, চুরি করার সময় জানে, এখন জানে না। আরে মাইয়া, এসব কেন এসেছে জানিস? এদের ঘরে গাই দুধ দেয় না, মাখন হয় না, আমার নামে চোর বদনাম দিয়ে যদি 10 মটকি মাখন মিলে যায় তোর ঘর থেকে, দেমাদে আমাদের ঘরে কমি আছে নাকি, এই ভিখারি ভিক্ষা করতে এসেছে, 10 5 20 50 6 মটকি মাখন দিয়ে। ব্রজ গোপীগণ বলে আচ্ছা, আমাদের ঘরে মাখন চুরি করে এখন বড় বড় কথা। এখন গোপাল বলছে মা একটা কথা বল মা, আমার বাবার কি মাখনের কমি আছে না গোমাতার কমি আছে? নবলক্ষ ধেনু আমার বাবা ব্রজের রাজা, আমি যাব এদের ঘরে মাখন চুরি করতে? এরা বললো আর তুই বিশ্বাস করে নিলি মা, আর আমি এইটুকু ছোট, আমার হাত কি শিখাতে পাবে? আর আমি এসব করতে পারি? মা বলছে আমার নীলমণি তো ঠিকই বলছে, আমার ঘরে কি মাখনের কমি আছে? যখন এই প্রকার নীলমণি মাকে বলছে, তখন ব্রজগোপীগণ কথাগুলি কেটে দিচ্ছে। গোপাল দেখলো এতে কাজ হবে না, আর একটু ভালো করে মাকে বোঝাতে হবে। জানিস মা, আমি যখন ঘরের থেকে যাই, এ ধিংরি সব কি করে আমার সাথে জানিস? আমি লজ্জায় কোনোদিন বলতে পারিনি মা। কেন রে তোর সঙ্গে কি করে? বলে মাইয়া मैं जब घर ते चलूं बुलावे ग्वालिनी घर में मोय। আমি যখন ঘরের থেকে যাই, এ গোয়ালিনী আমাকে ডাকে, গোপাল শোনো শোনো শোনো। আমি খুশিতে চলে যাই।
অচানক কি করে জানো, আমার হাত ধরে ঝটকা দিয়ে ঘরের ভেতরে টেনে নেয়। আর কি করে, তুই সকালে সকালে কোটি কাচনি পরিয়ে দিস না, পুরা কোটি কাচনি আমার খুলে দিয়ে আমাকে নাঙ্গা বাবা করিয়ে দেয়। ঝপট উতারে কাচনি মুরলি লই ছিনায়, मैं बालक ये ধিংরি ইনতে কাহা বসায়। মা আমি ছোট বাচ্চা, এর ধিংরি আমার কোটি কাচনি খুলে আমাকে নাঙ্গা বাবা করিয়ে দিয়ে আমার বাঁশুরি ছিনিয়ে নিয়ে আপও নাচে বই নাচাবে, নিজেও নাচে আর আমাকেও নাচায়। क्या बताऊं मैं या तो তোরে আমি কি বলবো, এদের লাজ লজ্জা কিচ্ছু নাই। জানিস মা, একদিন আমি দাউ দাদার সঙ্গে খেলা করতে করতে আমি চলে গেছি কোথায় জানিস? যমুনাতে চলে গেছি। তা যমুনা ঘাটের কাছে যখন গেছি, যমুনা ঘাটের কাছে যাওয়াতে আমার দাউ দাদা বসে গেছে এক বৃক্ষ, মানে একটি গাছের তলায়। আমিও গিয়ে গাছের তলায় বসে পড়েছি। এত বড় যমুনাতে কোথাও এরা ইয়ে পেল না, এদের ঘাট মিলল না, কেবল ওখানে ঘাট পাওয়া গেছে। এ ধিংরি এ পৌঁছিলে গাগরিয়া, এ গাগর নিয়ে ওইখানে পৌঁছেছে। আমি যত করে বলছি আমার কথা শোনে না, এর হাব ভাব দেখে আমি এর পায়ে ধরলাম, লিপটো ইয়াকো পাও, আমাকে ছেড়ে দে সখী। আর আমাকে ধাক্কা দিয়ে বলছে, শ্যাম আজকে যাবে কোথায়? আজকে যমুনা কিনারে একা পেয়ে গেছি, যাবে কোথায়? এইভাবে আমার যত প্রকার গয়নাগুলি ছিল সব পরে ফেলল, আমার কোটি কাচনি খুলে দিল আমাকে। আমি ছোট শিশু, বল মা এদেরকে এই প্রকার শোভা পায় এরকম করতে? মাকে অনেক সুন্দর করে বুঝিয়েছে। তারপরে জানিস মা, সবাই মিলে আমার সঙ্গে কি করেছে খোলা আকাশের তলে যমুনার কাছে। গুলচা দেই দেই গাল লাল কিও মে ঠাড়ো রইও রই, এরা সবাই মিলে আমাকে ধরে চুম্বন করতে করতে আমার দুটি গাল লাল করে দিয়েছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে আছি। তেরে মুंह पे करे बड़ाई, बाहर निकसत करे बुराई, ব্রজ কি ऐसी ढीठ লুগাই। এরা অহংকারী, ইনকে প্রতি ইয়ারো করে मैं ঝুটো ये সাও, আমি নাকি মিথ্যাবাদী, এরা নাকি সত্যিবাদী। সব থেকে একটা বড় কথা মা, আমার দুঃখের শেষ নাই, কি বলবো মা, বলতে পারি না। আরে বল না কি হয়েছে? জানিস মা, তোর জীবনে কোনো জিনিস সুখ হবে না, তোর দুঃখের শেষ নাই। মা বলে গম্ভীর হয়ে গেছে, বলে কেন?
তুই কোনোদিন পুত্রবধূর মুখ দেখতে পাবি না। কেন রে বাবা, কি হয়েছে? কি করে দেখবি বল? চোর নাম মেরো ধরিও, এরা সবাই মিলে আমার নাম রেখে দিয়েছে মাখন চোর। হোনে না দেঙ্গি মেরো বিহা, কেউ কন্যা দেবে নাকি চোরকে? আমাকে বিয়ে করতে দেবে না এই ব্রজমণ্ডলে। তোর ছেলে এরকম কুমারী থেকে যাবে, আর তুই কোনোদিন শাশুড়ি হতে পারবি না, বৌমার মুখ দেখতে পারবি না। বল মা বল, আমি কি তোকে মিথ্যা কথা বলছি বল? গোপালের কথা শুনে মা এখনো ভুলে গেছে। মা বলে আমার নীলমণি বিলকুল ঠিক বলছে, তোরা সবাই মিলে হাত ধুয়ে আমার নীলমণির পিছনে পড়ে গেছিস, মাখন চুরি করেছে মাখন, আর একবার আসবি তো। মা ওদেরকে বকা দিয়ে চলে গেল। নীলমণি ঘুরে পড়ে দেখলো মা চলে গেছে। ছোট ছোট বুড়ো আঙুল দেখিয়ে বলছে, কি করে নিলে তোরা মায়ের কাছে নালিশ করে মাখন চুরি করেছে বলতে এসেছিস। এখন তো নীলমণি আমার কোমরে হাত দিয়ে ওদের সামনে নাচতে আরম্ভ করে, আর ব্রজগোপীগণ ঝুমে ঝুমে নাচছে। বলে তারা কি গোপালের নামে তো নালিশ করতে এসেছিল? বলে এ তো উলাহনা কেবল বাহানা মাত্র ছিল, ও তো গোপালকে দর্শনের জন্য সবাই এসেছিল। যখন যশোমতী মা বললেন তোরা সবাই আমার নীলমণির পেছনে হাত ধুয়ে পড়ে গেছিস, আমার কানাই চুরি করতে পারে না। তখন যশোমতী মার কথা শুনে সমস্ত ব্রজগোপীগণ বলছে, যশোদে আমাদের কথা তো তুমি বিশ্বাস করলে না, যখন তোমার ঘরে চুরি করবে তখন বুঝতে পারবে, তোমার ঘরে যখন চুরি করবে। এই কথা বলে ব্রজগোপীগণ চলে গেল, যশোমতী মাও চলে গেল। মা যশোমতী মনে মনে ভাবছেন, এতজন ব্রজগোপী এরা কি মিথ্যা কথা বলল? আমার গোপাল গিয়ে এদের ঘরে ঘরে চুরি করে এতজন তো মিথ্যা কথা বলতে পারে না। আর যদি গোপাল চুরি করে থাকে, সেও তো বলছে আমি চুরি করিনি, আমার বাবার কি মাখনের কমি আছে, আমি কি খেতে পাই না, আমি চুরি করতে যাব? নীলমণির কথায় ও তর্ক আছে, সেও তো চুরি করে না। তাহলে বাস্তব কোনটা আমি বুঝবো কি করে? মা মনে মনে ভাবছে। বড় লাইটটা বন্ধ করে দাও। যখন এই প্রকার যখন মা মনে মনে ভাবছে, আরে বড় লাইটটা কোনটা বন্ধ করব? 2 নাম্বারটা।
গোপাল তখন এই যশোমতী মা মনে মনে ভাবছেন আর একটি কথা কি, মনে হয় আমার নীলমণি তো অত্যন্ত লাজুক, সবার সামনে ভোজন করে না, এই জন্য পর্দা দিয়ে গোপালকে ভোগ লাগাতে হয়, সবার সামনে ভোগ লাগায় না। দ্বিতীয়, কোন অপবিত্র ভাবে যদি ভোগ স্পর্শ হয়, সেই ভোগ গোপাল ভোগ লাগায় না। অতঃ মনে হয় দাস দাসীগণ ঠিকমতো শুদ্ধভাবে ভোগ তৈরি করে না, যে কারণে গোপাল খায় না, খিদা লাগে, খেলা করতে যায়, যার ঘরে পায় তার ঘরে খেয়ে নেয়। তাহলে আমি নিজে এখন দধি